আমরা বিজনবাড়িতে আছি, এটা হচ্ছে রিভার উড ইন। তো এটা কিভাবে আসবে, কি কি আছে সবটা একটু দেখানোর জন্য জাস্ট ভিডিওটা বানানো। এই উপরে যেটা দেখছো সিঁড়িটা, এটা হচ্ছে মেন রোডটা। ওখান থেকে সিঁড়ি দিয়ে কিছুটা নিচে নামতে হবে। আমি মাঝখানেই দাঁড়িয়ে আছি, বৃষ্টি হচ্ছে এখন। আর এখান থেকে নেমে সোজা এইভাবে নিচে চলে আসতে হবে। নিচে এসেই প্রথমে ওখানে একটা গণেশ ঠাকুরের ছোট্ট মূর্তি আছে, মন্দির মতন করা। সেখান থেকে এইভাবে নিচে নেমে গেলে ওখানে ওদের যে কটেজগুলো সেগুলো রয়েছে। এখান থেকে যেটা দেখা যাচ্ছে সোজা, ওটা হচ্ছে রুম নাম্বার ফোর, তার পিছনে আছে বোধহয় রুম নাম্বার ফাইভ। আর এখানে এই যে ট্রায়াঙ্গুলার শেপটা ভালো করে পরে দেখাবো। উপরে হচ্ছে রুম নাম্বার ওয়ান, নিচে টু, এদিকে থ্রি, আর এটা হচ্ছে রুম নাম্বার ওয়ানের বাথরুম। চলো নিচে চলো, দেখাচ্ছি এবার। এখানে নামতে নামতে এখানে একটা মাছের অ্যাকোয়ারিয়াম মতন করা আছে। মাছ কি আছে এখানে? হ্যাঁ আছে, দুটো ছোট ছোট মাছ এখানে আপাতত দেখা যাচ্ছে। চলো নিচে চলে আসো। জায়গাটা খুবই সুন্দর। এখানে এসেই প্রথমে একটা সুইং মতন করা, যদিও বা বৃষ্টি হচ্ছে বলে জল পড়ছে, না হলে এটা খুব সুন্দর বসার একটা জায়গা। আর এদিকে একটা ওই বাচ্চাদের ওইটা ওই ঢেকি টাইপ করা আছে। আর এটা হচ্ছে রুম নাম্বার টু আর রুম নাম্বার থ্রি। এই দুটোতে রয়েছে সৌভিকরা, আর একটাতে রয়েছে দেবস্বর্গীরা, আর উপরে হচ্ছে রুম নাম্বার ওয়ান, ওটাতে পরে যাচ্ছে। এটা হচ্ছে ওদের ডাইনিং হল, রান্নাঘর পুরোটাই আছে এখানেই, লাঞ্চ ব্রেকফাস্ট ডিনার সবটাই হয়। আর এদিকে হচ্ছে বসার জায়গা করা আছে, সুন্দর বসার জায়গা করা। এখানে বসে খেতেও পারবে, শেড দেওয়া আছে, তাই জন্য বৃষ্টি হলেও খুব একটা অসুবিধা হওয়ার কোনো কথা নয়। এই এখানে পরপর পরপর এরকম তিনটে মতন করা আছে বসার জায়গা। আর এখানটা থেকে একটা ওই যে ওয়াচ টাওয়ার মতন রয়েছে, ওখানটাতে দাঁড়িয়ে পুরো এখান থেকে ওই রঙ্গিত রেলিং যে নদীটা, ওটার পুরো ভিউটা পাবে। যেহেতু বর্ষাকাল তাই জন্য নদীর জল কিন্তু এখন বেশ মানে স্রোতে বইছে, না হলে জল কম থাকলে কিন্তু ওখানে গিয়ে ভালো করে স্নান করাও যাবে, ওখানে সুন্দর করে ফটোশুটও করা যাবে। চলো এবারে আগে উপরে রুমটাতে যাই। আমরা চার নম্বর রুমটা দেখাচ্ছি, কারণ বাকি রুমগুলো অতটাও গোছানো নেই, আমি যেহেতু পরের দিন ভিডিওটা করছি। চার নম্বর রুমটাতে চলো, ওটাতে আশিকুররা আছে, একবার দেখিয়ে নি চট করে।
এই এখান থেকে উঠে এসে আমার বা হাতে পড়বে room number one.
ট্রলি আর ব্যাগটা থাকলে অসুবিধা নেই তো?
Room number ওয়ানের ভিতরটা খুবই সুন্দর, সবকটা রুমেরই একই ব্যাপার ভিতরে, শুধু এটার বাথরুমটা হচ্ছে এখানে বাইরে, জাস্ট একটুখানি হেঁটে এসে। এবার আমরা যাচ্ছি ডান দিকে room number four. Room number ফোরেরও বাথরুমটা বাইরে, উঠে এসে এটা হচ্ছে প্রথম ওদের বাথরুমটা। ও আচ্ছা, এটাতে একটা বেড আছে, রুম নাম্বার ফোর দুটো বেডই আছে। দাঁড়
ঠিক আছে তো, এই দুটো ব্যাগ আর ট্রলিটা জাস্ট দরজাটা। ঠিক আছে,
চলো, যেহেতু নেক্সট ডে ভিডিও করছি তাই একটু তো থাকবেই, বাট ওদের রুমটা সব থেকে বেশি গোছানো। এটা হচ্ছে রুম নাম্বার ফোরের ফোরের এন্ট্রান্স। প্রত্যেকটা রুমেই এরকম দুটো করে ডাবল বেড রয়েছে, আর তার সঙ্গে এখানটাতে রয়েছে একটা সুন্দর আয়না, আর এদিকে একটা ক্যাবিনেট মতনও করা আছে, আর এখানে রয়েছে টিভি। প্রত্যেকটা রুমেই আছে টিভি টিভি সবই আছে।
যেরকম দরকার।
একটা ভালো জিনিস দেখাই, এখানে গাছগুলোকে ওরা মানে বাঁচিয়েছে কিভাবে। প্রত্যেকটা মানে এই গাছটাকে ওরা না কেটে এরকম হোল করে তারপরে কিন্তু রুমগুলো বানিয়েছে, বেশ সুন্দর ব্যাপারটা। আর প্রত্যেকটা রুমেরই এরকমভাবে ব্যালকনি আছে একটা করে, ব্যালকনি দিয়ে পুরো ডাইরেক্ট এখানে রেলিং রঙ্গিতের একটা সুন্দর ভিউ পাওয়া যায়, দারুণ ভিউটা। এটা কোথায় রুম নাম্বার ফাইভ না? এটা রুম নাম্বার ফাইভ এর যে ব্যালকনিটা সেটা, এই যে সুন্দর নদীর ভিউ। আর এখান থেকে আর একটা সুন্দর কানেক্টিং জায়গা আছে, ওখানে বসে তোমরা সন্ধ্যাবেলা স্ন্যাক্স বা যাই হোক গল্প গুজব করার জন্য বেশ সুন্দর জায়গা এই একটা। চলো এবারে আমরা নিচে যাই নদীতে। নদীতে নামার রাস্তাটা কি আছে আর একটা জিনিস এখান থেকে একটু দেখিয়ে নি, ভালো আসবে। ওই যে নিচে যে জায়গাগুলো দেখতে পাচ্ছ লাইট দেওয়া, ওখানটাতে ওদের ক্যাম্প হয়, মানে টেন্ট দেওয়া আছে। যদি কেউ শীতকালে আসো বা বর্ষাকাল ছাড়া কোনো সময় আসো তাহলে ওখানে টেন্টেও থাকার ব্যবস্থা পুরোপুরি রয়েছে। ওখানে লাইট ফাইট দিয়ে ওখানে বনফায়ারও হয়, বাট বর্ষাকালে সেটা সম্ভব না। ওপরেও করা যায়, ওরা আমাদের বলেছিল ওপরেও করা যাবে, বাট আমরা সেটা করিনি। বারবিকিউ বললে ওরা করে দেয়। আচ্ছা, ভাড়াটা আগে বলে নি। রুমের ভাড়া হচ্ছে পার হেড পার ডে আঠারোশো টাকা করে, আর ওরা তাতে দেবে লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স, ডিনার, পরের দিন সকালে ব্রেকফাস্ট। আর তার সঙ্গে যদি তোমরা বারবিকিউ করতে চাও, আমাদের যেটা পড়েছিল এক কেজি চিকেনের নশো টাকা করে, ওরা বনফায়ারটা সঙ্গে করে দেবে তোমরা যদি চাও তাহলে। এই আর বাচ্চা নিয়ে আসলে কোনো অসুবিধা নেই, আমি নিজে এসেছি, ওদের দিয়ে দিলে ওরা সবকিছু রেডি করে দিচ্ছে, বা বললে বাচ্চার মতন ওরা খাবার বানিয়েও দিচ্ছে, দুটোই পসিবল। এই গেল পুরোটা। আর জায়গাটা খুবই সুন্দর, রাত্রিবেলার ভিউটাও খুব সুন্দর। বর্ষাকালে নদীর যেরকম একটা আলাদা রূপ থাকে, ব্যাস ওরকমই রূপটা দেখা যাচ্ছে নদীর। শীতকালে আসলে জল অনেকটা কম থাকবে, সেক্ষেত্রে তোমরা ওখানে গিয়ে ভালোভাবে এনজয় করতে পারবে। এই গেল। এবার চলো এই দিক থেকে ওই যে দেখা যাচ্ছে সিঁড়ি মতন করা, ওই সিঁড়িটা দিয়ে নেমে আমরা এখন যাব পুরো নদীর পাড়টা। চলো।
বন্ধ করে না। তা এটা হচ্ছে আমাদের নদীতে নামার সিঁড়িটা। একটা কথা বলে দিই, আচ্ছা এটা হচ্ছে নদীতে নামার সিঁড়ি, এখান থেকে সোজা ওই নিচে নেমে চলে যাচ্ছে। একটা কথা আগে বলে দিই, আহ এখানে যে চার নম্বর রুমটা দেখালাম ওটার শুধুমাত্র একমাত্র ভাড়া হচ্ছে দু হাজার টাকা করে পার হেড পার ডে, বাকি সব কটা আঠারোশো টাকা করে পার হেড পার ডে। চলো আগে নিচে যাই। সুন্দরভাবে এখানে ওই সিঁড়িতে বেশ গাছ টাছ দেওয়া আছে, মানে ডেকোরেট করা আর কি পুরো ব্যাপারটাই। আর রাত্রিবেলা কিন্তু অবশ্যই এখানে লাইট থাকে, সেটাই নিয়ে কোনো চিন্তা নেই যে অন্ধকারের মধ্যে নামতে হবে, সেরকম কোনো ব্যাপার নেই। নামতে নামতে দু তিনটে কথা শেয়ার করি যে যারা চাইছো এনজেপি থেকে বিজনবাড়ি আসবে তারা, আমি বলবো বন্দে ভারতটাকে যদি পারো অ্যাভয়েড করো, কারণ আমরা নিজেরাই বন্দে ভারতে এসেছি। আহ কি হয়, যখন তোমরা আসবে গুগল ম্যাপে হয়তো তোমাদের দেখাবে দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, বাট এনজেপি থেকে বিজনবাড়ি অবধি যে রাস্তাটা, এই রাস্তাটা খুব একটা ভালো নয়, মানে একটু জঙ্গলের ভেতর দিকেও একটা রাস্তা আছে, দার্জিলিং হয়েও আসার একটা রাস্তা আছে, বাট এই মুহূর্তে দুটো রাস্তাই খারাপ। দার্জিলিং এর রাস্তাটা এতটাই খারাপ যে ওটা দিয়ে আসাও যাচ্ছে না, আর এই রাস্তাটা খুব অন্ধকার যেহেতু, তাই জন্য দিনে দিনে এখানে চলে আসাটা বেটার। তো তোমরা যদি রাতের কোনো ট্রেন ধরো হাওড়া থেকে বা তাহলে সকালবেলা এনজেপি নামবে, সেখান থেকে চলে আসলে সেটা সুবিধাজনক, তাহলে বেলায় বেলায় ঢুকে গিয়ে এখানে তোমরা লাঞ্চ করে নিবে। আর আমরা যেটা করেছিলাম, বন্দে ভারতে এসেছিলাম যেহেতু, আমরা তিনটের সময় স্টার্ট করেছিলাম এনজেপি থেকে, আমাদের আসতে সময় লেগে গেছিল আটটা। তো সেটা যদি অ্যাভয়েড করতে পারো বাকি সব ভালো। চলো চলেই এসেছি, দেখো গল্প করতে করতে একদম পুরো নদীর সামনে। এই হচ্ছে টেন্ট গুলো যেখানে রাখা থাকে বলছিলাম, এখানে শীতকালে ভালোভাবে ক্যাম্পিং করা যায় আর কি। এখানেও একটা সুইং রয়েছে, বেশ সুন্দর। নদীতে চলে এসেছি, এই হচ্ছে আমার পিছনে নদী। আর এখানটাতে সুন্দরভাবে তোমরা বসে ফটোশুট করতে পারো। প্রি ওয়েডিং শুটের জন্য কিন্তু এই জায়গাটা খুব ভালো, বল দারুণ জায়গা। আমরা মানে আমি কৌশিকী আমরা প্রি ওয়েডিং শুটের জন্য জায়গা খুঁজে খুঁজে হতে গেছিলাম, বাট এই জায়গাটা প্রি ওয়েডিং শুটের জন্য আমার মনে হয়েছে বেস্ট, মানে সস্তায় পুষ্টিকর। যদি কেউ প্রি ওয়েডিং শুট করতে চাও অবশ্যই আসতে পারো, খুব ভালো জায়গা, দারুণ এখানে ভিউ। যাই হোক, মোটামুটি একটা ভালো রকমের তোমাদের ট্যুর দিলাম বিজনবাড়ি রিভার উড ইন রিসর্টে। তোমরা চাইলে এটা বুকিং করতে পারো, আমি ফোন নাম্বারটা ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো, এখানকার যে ওনার আছে তার যার সঙ্গে যোগাযোগ করবে সেটা। চলো আজকের মতন এই room tour video বা বিজনবাড়ি রিভার উড ইন রিসর্টের যে ট্যুর ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে কোনো একটা ব্লগে। টাটা।